হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমি এইখানে উঠার জন্য উদ্দেশ্য মানে করলে খালি ভিডিও করার জন্য, অন্য কিছুই না, খালি ভিডিও করার জন্য। তা দেখেন কে কেউ ডরায়, কে কেউ ডরায় না, কিন্তু আমি ব্যাগ ট্যাগ নিয়ে ডাইরেক্ট উঠছি। তো দেখছেন কীরকম ঘোরা, কিন্তু সবাই ডরায় কিন্তু ডরায় না। আমি তো অল্প ডর করে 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 না। এই দেন পাঁচ অল্প দেয়, পাঁচে দেন পাঁচে। ওই ল্যাপটপটা ধরে, আমার ল্যাপটপ আছে বুঝছাও, এই বেশি ঘুরান মারে না।
ঠিক আছে।
হ্যাঁ তো গাছ দেখো গাছ কিরকম কি লাগাইছে করছে, এবার কি ভালো থাকে। এই রে শেষ, এই সেরি গেছে, এটা গেছে গেছে, এটা সেরি সেরি বমি করবো এটা। এই এই কোন দিয়ে কোন বাল দিশা বাজে না, পুরা যে টার্নিং মারছে ওটা সাথে কিছু না পড়বা না, এই ঠ্যাং আছে না কাট করো না। এটা আমাদের ল্যাপটপ আছে ব্যাগে। হ্যাঁ
হ্যাঁ, ল্যাপটপ ধরছি।
বেশিরভাগ ঘুরান মারে না, মজা লাগে কিন্তু,
ইয়ারতে বেশি মারতে সকালে।
যেটা মজা লাগে মানে কি কই, জ্বর করে ফির করে না, এত সুন্দর ভালো লাগে এই জায়গা। যদি আপনি একবার পান, শুধু একবার খালি করবেন, বেশি না, একটা বার। যদি আপনাকে মাথা না করছে তারপরে করবেন, যদি মাথা না করেছে এই কোমর থেকে কোন যায় দিশা বাজে না, পাগলা হয়েছে মনে হয়, পাগলা হয়েছে সে মরম দেওয়া যায়, বুঝছেন? একদম পাগলা হয়েছে সব। না আমরা তো ডরামু না, আমরা চ্যাংরা মানুষ, কোনো ডরাই ডরাম কি? ও আর আমি একই, কোনো ডরাই না। কিন্তু পাশে দেরি আছে, বিশ্বাস করে দেন ব্যাগটি পাগলা হয়েছে পাশের কোনো। হ্যাঁ মানে সব উল্টা উল্টা মারতেছে। ওই একে তোমার ব্যাগটা ধরে, একে তোমার ব্যাগটা ধরে,
ধরছি ব্যাগ,
ব্যাগটা ধরে। হ্যাঁ খালি ল্যাপটপ আছে, এটা ড্রাইভার ওটা।
ব্যাগ
হিস বেশি করে মারে রে। তো যত দেখছেন সব মানে কি কই আর, মানে বাল করে সুস্থ মতো থাকাই না। এই এরা তো মানে দাঁড়িয়ে গিয়েছে, এই যে ডরাইছে ডরাইছে ডরাইছে, দেখছেন? এর মানে বন্ধ করবো, সোলো হলে মানে বন্ধ করবো, ঠিক আছে। তো মানে আজকে আমি ঢুকছিলাম একটা কথা কই, একদম ফ্রি থেকে ফ্রি থেকে ফ্রি থেকে ঢুকছিলাম, তো সব নাম্বার শেষ অলরেডি। আগে না আগে নামে আগে নামে না না আমার ব্যাগটা ধরো, ল্যাপটপ আছে ধরো। হ্যাঁ তো ফাইনালি শেষ, এখন আমরা নামি নামি অল্প সিউড়ি ঘাট অল্প ই করি, মানে উল্টা উল্টা বাজে গেছে একবারে।
না ঠিক আছে, খারাপ খারাপ। তো ঠিক আছে, বড়িয়া ভালো লাগলে মাথার হাতে ঘুরে চক্কর মেরে দিছে। না পড়বো না অবশ্য। হ্যাঁ হ্যাঁ, তাহলে আবার আসবো কি?